শুধু ভাত খাইলে সে মানুষ হয় কেমনে? শুধু ঘুম গেলে সে মানুষ হয় কিভাবে? শুধু বউ বাচ্চার বাচ্চা কাচ্চা হইলে সে মানুষ হয় কেমনে? শুধু দুনিয়া ভোগ করলে সে মানুষ হয় কেমনে? তাইলে জন্তু জানোয়ার কি খাবার খায় না? তাইলে জন্তু জানোয়ার কি ঘুম যায় না? তাইলে জন্তু জানোয়ার কি বাচ্চা কাচ্চা হয় না? জন্তু জানোয়ার কি দুনিয়া ভোগ করে না? রোদ বৃষ্টি আলো বাতাস আগুন পানি কি ভোগ করে না? তাইলে তুমি বলো না, যাদের ঘরে প্রতিদিন, আজ আপনাদের অনেকের ঘরে তেমন আছে, গত এক বছরে কোনোদিন আপনার ছেলেটা ফজরের নামাজ সেজদা কিভাবে দেয়, কখন ফজরের ওয়াক্ত হয়, আপনার নাফরমান ছেলে জানে না, আপনার নাফরমান মেয়ে জানে না, আপনার নাফরমান বিবি জানে না, আপনি নাফরমান জানেন না, গত এক বছরে ফজরের নামাজ পড়েন নাই। আপনি বলেন, আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করি, আপনার মাঝে আর জানোয়ারের মাঝে তফাৎ কি? দাঁড়ায় বলো বেটা, বল একটা নওজোয়ান, দাঁড়া, খারাপ এটা কর। বেনামাজি তোর মাঝে আর জানোয়ারের মাঝে তফাৎ কি বল, বলো মিয়া। অথবা প্রতিবাদের কোনো ভাষা থাকলে বলো। সবাই আছে, 10 জন আছে, আর সবচেয়ে সুবিধা হলো চেয়ারম্যান সাহেব আছে, মেল করিন না লোক আছে। মেল কয় আমরা দেশে, আপনারা কি কয়? আরে দরবার করে যে, আমরা দেশে মেল কয়, মেল করিন না লোক আছে যেহেতু, এখন এই ফয়সালা হইব। কও, বলো মিয়া। আহ, আছে কোনো জবাব? আছে কোনো জবাব? জবাব নেই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমার বাপ, আমি লজ্জা দেওয়ার জন্য বলি নাই, আমি ভাবাবার জন্য, একটু ফিকিরের জন্য বলছি। কেন সেজদা করলেন? নারাজ করলেন কাকে? ছেড়ে দিলেন কাকে?